আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসছি সরাসরি রান্নাঘরে। আর এই যে রান্নাবান্না দেখেন স্টার্ট করে দিয়েছি। আসলে বাসায় কিন্তু খুবই গ্যাসের ঝামেলা। যারা নিয়মিত দর্শক তারা অবশ্যই জানেন যে আমার বাসায় আসলে প্রচণ্ড গ্যাসের সমস্যা। আর যেহেতু ছোট বাবু থাকায় টাইমলি রান্না বান্না কিছুই করতে পারছি না, আর এই কারণে কিন্তু ভিডিওটাও আসলে নিয়মিত আপলোড করা হচ্ছে না। এগুলো আশা করছি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন হচ্ছে বাচ্চাদের আবদারে চলে আসছি রান্নাঘরে। এই যে একদম ঘরোয়া পদ্ধতিতে অল্প স্বল্প করে একটু তেহেরি রান্না করব বা বিরিয়ানি রান্না করব। আর এ কারণেই আমি এই যে এখানে চাউলটা হচ্ছে কাজু, কিশমিশ, এলাচ, দারচিনি, গোলমরিচ, সঙ্গে হচ্ছে পেঁয়াজ, সব কিছু একসঙ্গে দিয়ে সাদা তেলে হচ্ছে ভেজে নিচ্ছি। আমি এই চাউলটায় আসলে ঘি ব্যবহার করব না, ঘিটা দিলেও লাস্টে দিব। আমি এটা সাদা তেল দিয়েই করব, এই জন্য সাদা তেল দিয়ে হচ্ছে চাউলটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমি আগেই হচ্ছে এই যে মাংসটা রেডি করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কি না। কয়েকটা আলুও দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে বাচ্চারা বিরিয়ানির সঙ্গে আলু খেতে পছন্দ করে। চালটা আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে পাত্রটা চেঞ্জ করব, কারণ এইটা হচ্ছে ছোট হয়ে গিয়েছে। পাত্রটা একটু চেঞ্জ করে নিলাম। চালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, সামান্য কেওড়া জল দিয়ে দিব, দিয়ে দিব এক দুই ফুটা মিঠা আতর। চাউলের পানিটা অনেকটাই শুকিয়ে একদম চাউল সমান সমান হয়ে আসছে। এখন আমি রেডি করে রাখা মাংসটা দিয়ে দিব।
মাংসটা দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মেশানোর আগে দিয়ে দিব আরও কিছুটা কাঁচামরিচ। এখন হচ্ছে চাউলের সঙ্গে মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে দিব। চাউলের সঙ্গে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন কিছু সময় ঢাকা দিয়ে রাখবো চাউলটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা, বিরিয়ানিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে দিব।
তুমি গ্যাসের ওষুধ খাইছিলা?
পরিবেশন পর্যন্ত আজ আর যাব না বন্ধুরা, আমি এখানেই ভিডিওটা শেষ করব। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ বিরিয়ানিটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে। খেতেও হয়তো যেটা দেখতে হয়েছে ওরকম টেস্টি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার মতো ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করে বাসায় সবাইকে খুশি করবেন, নিজেও খুশি হবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।